village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। নিরামিষ দিনগুলোতে আলু বেগুনের ঝোল খেতে আমরা অনেকেই পছন্দ করি। মাছ হলেও রান্নাটা খেতে যেমন দারুণ, তেমনি অল্প কিছু মশলায় ঘরোয়াভাবে এভাবে আলু বেগুনের ঝোল তৈরি করলে রুটি দিয়ে অথবা ভাত দিয়েও খেতে পারবেন। এখানে নিয়েছি সেদ্ধ আলু। আগেই ভাতে আস্ত আলু সেদ্ধ করে তারপর টুকরা করে নিয়েছি খোসা ছাড়িয়ে। সেই সাথে নিয়েছি কচি বেগুন আর অল্প কিছু বাটা মশলা। শুরুতেই পরিমাণ মতো তেলে জিরা ফোড়ন দিলাম, যেহেতু নিরামিষ রান্না পাঁচ ফোড়নও দিলে ভালো হয়। এবার সবজিগুলো দিয়ে দিলাম, সেই সাথে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে এভাবে 2-3 মিনিট ভেজে নিচ্ছি। আলু বেগুনের ঝোল তৈরির জন্য বেগুনগুলো যত কচি হয় ততই গলে যায় সহজে, আর এই সময়ের আলু একটু শক্ত, তাই যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আগেই আস্ত আলু ভাতে সেদ্ধ করে নিয়েছিলাম। তাতে রান্নার সময় অনেকটাই কম লাগবে আর কাঠের খরচটাও কমে গেল। তারপর খোসাটা ছাড়িয়ে এইভাবে টুকরা করে নিয়েছি। তাহলে বাটা মশলা কম দিলেও ঝোলটা মাখা মাখা হবে, কারণ সেদ্ধ আলু দিলে এমনিতেই ঝোল একটু গাঢ় হয়ে যায়। সবজি কষানো হয়ে গেলে এবার বাটা মশলার মধ্যে জিরা ধনিয়া একসাথে বাটা এবং শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম। কয়েকটি হালকা চেরা কাঁচা মরিচ আর সামান্য পরিমাণে চিনি দিয়েছি। যেহেতু নিরামিষ রান্না আর বেগুনের ঝুলে বা তরকারিতে সামান্য একটু চিনি দিলে রান্নাটা খেতে খুবই ভালো লাগে। মশলাগুলো দিয়ে আরও 2 মিনিটের মতো কষিয়ে নিলাম, এতে ঝুলের কালারটা দারুণ হবে। আর অল্প কষিয়ে এইভাবে রান্না করলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। কষানো হয়ে গেলে এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেব না, একটু মাখা মাখা করব। আর আলু তো আগেই সেদ্ধ করা, তাই জল দিয়ে নেড়ে চেড়ে এবার চুলার আঁচটা বাড়িয়ে দিচ্ছি। আলুগুলো আগেই সেদ্ধ করা বলে খুব সময় লাগবে না রাঁধতে, অল্প সময়ে তৈরি হয়ে যাবে। আর সেদ্ধ আলু দিয়ে তৈরি করলে বাটা মশলা কম দিলেও কিন্তু ঝোলটা গাঢ় হয় এমনিতেই। এভাবে আরও কয়েক মিনিট জাল দিয়ে নিলাম। আর ঝোলটা একটু ঘন হয়ে আসলে নামিয়ে নিতে হবে। অনেকেই অনেক ধরনের মশলা ব্যবহার করতে পারেন, তবে যত হালকা মশলায় ঘরোয়া বাবা এই রান্নাটা তৈরি করা যায় ততই কিন্তু খেতে অসাধারণ লাগবে। প্রতিদিনের ঘরোয়া রান্নায় এভাবে হালকা ঝোল বা কম তেল মশলায় তৈরি করলে আলু বেগুনের ঝোলটা অসাধারণ লাগে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।